তো হ্যালো মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি ভালো আছো। তো বন্ধুরা আজকে আবারও চলে এলাম টোটাল তিন জায়গার আপডেট নিয়ে। তো প্রথমটা হচ্ছে দেহা মগরা পৌষ পার্বণের আপডেট, তারপরেরটা হচ্ছে ভুরকো, তো বড় ভুরকোর আপডেট, তো মুখোমুখি সেট থাকে বাজে। আর তিন নম্বর আপডেটটা হচ্ছে বিটরা। তো বিটরা হচ্ছে বুলবুলিতলা ধলেশ্বর পার করে বিটরা। সব কিছু বলে দেবো ডিটেলসে, কোথা দিয়ে কী যেতে হবে, ঠিক আছে। আর তিন জায়গাকার আপডেট আছে। আর যারা চ্যানেলে এখনও প্রথমবার হয়ে আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে এই ধরনের মাইক রিলেটেড ভিডিও এই চ্যানেলে সবার আগে দেখার জন্য। তো বন্ধুরা চলো বেশি কথা বলবো না, সরাসরি ভিডিওর মধ্যে ঝাঁপিয়ে পড়া যাক। তো সবার প্রথম ফার্স্ট অফ অল বলছি বিটরা। বিটরা হচ্ছে শীতলা পুজো, ঠিক আছে। তো শীতলা পুজো উপলক্ষে কী কী সেট থাকছে সবার প্রথম বিটরার আগে আপডেট দিয়ে শুরু করছি। তো বিটরা যারা যারা যেতে আমি ফার্স্ট অফ অল বলে দিচ্ছি, আমাদের যে দেবীপুর আছে, দেবীপুর থেকে সরাসরি বিটরা বাস পাওয়া যায়, মেমারি থেকেও বাস পাওয়া যায়, ঠিক আছে। তো ডাইরেক্ট বিটরা, ঠিক আছে, দেবীপুর বিটরা মেমারি বাস থাকে, মেমারি থেকেও আসতে পারবে, দেবীপুর থেকেও আসতে পারবে। তো তোমরা যারা ট্রেন দিয়ে আসবে, মেমারি দিয়ে নামলে একটু হাঁটতে হবে, ঠিক আছে। বাস স্ট্যান্ডের এদিকে আসতে হবে, কৃষ্টি চকদিঘি রোডের এদিকে, এদিকে এসে বাসটা পাবে। মেমারি বাস স্ট্যান্ডে পাবে, নতুন বাস স্ট্যান্ডের ওইদিকে যাবে না, তাহলে উল্টো দিক হয়ে যাবে। তোমরা এদিকে চলে আসবে, চকদিঘি রোডের এদিকে কৃষ্টি সিনেমা হলের সামনে থেকেই বাসটা ছাড়ে, ঠিক আছে। বাসটা ছাড়ে ওখান থেকে মেমারি থেকে ছেড়ে এসে দেবীপুরে স্ট্যান্ড করে, দেবীপুর স্ট্যান্ড করে তারপর সোজা বিটরা লাস্ট স্টপ, ঠিক আছে। তো ওই বাসটা করে তোমরা বিটরা যেতে পারবে। তাছাড়া বিটরার Google map location link video description বক্সে দিয়ে দেবো, ওখান থেকে তোমরা ক্লিক করে দেখতে পারবে। আর কালনার এই সাইড দিয়ে আসতে পারবে, কালনা এদিক দিয়ে এসে তোমরা ধলেশ্বর মোড়ে নেবে, ওই দিক দিয়ে বিটরা ঢুকে যেতে পারবে। আর যারা এদিক দিয়ে আসবে, সাতগেছিয়ার এদিক দিয়ে এসে বুলবুলিতলা বা ধলেশ্বর এখানে নেবে, বিটরা যেতে পারবে, ঠিক আছে। তো বন্ধুরা চলো বিটরাতে দেখে নেওয়া যাক এবছরে কী কী সেট থাকছে। আর বিটরার ঝাপানটা হচ্ছে মা শীতলা পুজো উপলক্ষে ঝাপান। তো বন্ধুরা বিটরাতে সেটগুলো ঢুকছে মাঘ মাসের ষোলো তারিখ, মাঘ মাসের ষোলো তারিখ সন্ধ্যের মধ্যে সব কটা সেট ঢুকে যাবে। আর সতেরো তারিখ রোড শো কম্পিটিশান আছে রাত্রিরে, ঠিক আছে। রাত্রিরে হয় রোড শো কম্পিটিশান, তো যারা যারা দেখতে চলে যাবে, সারা রাত মোটামুটি কম্পিটিশান হয়। তো আটটা থেকে রোড শো বেরিয়ে যাবে আর রাত্রিরে কম্পিটিশান। তো অনেক কটা সেট থাকছে। ষোলো তারিখ ঢুকছে মাঘ মাসের, আর সতেরো তারিখ কম্পিটিশান, ঠিক আছে। যারা যারা দেখতে চলে যাবে, বিটরার ঠিকানাটা বলিয়ে দিলাম কোথা থেকে যাবে। আর গুগল ম্যাপ লোকেশন লিঙ্ক তো আছেই, ঠিক আছে। এইভাবে তোমরা যেতে পারো। তো সবার প্রথম বিটারে থাকছে ফার্স্ট অফ অল থাকছে এখানে স্টার সাউন্ড। স্টার সাউন্ড হচ্ছে কংসারিপুর, কংসারিপুরের স্টার সাউন্ডের তিরিশ থাকছে, নতুন তিরিশ হয়ে গেছে, স্টার সাউন্ডের তিরিশ থাকছে। সামনে পঁচিশে ডিসেম্বর স্টার সাউন্ড কংসারিপুরের চেকিং আছে, তো যারা যারা দেখতে চলে যেতে পারবে স্টার সাউন্ডের চেকিং দেখতে কংসারিপুর। তারপর থাকছে জামালপুর চিকনাটি থেকে থাকছে বাপি সাউন্ড, বাপি সাউন্ডের তিরিশ মাল থাকছে বিটরাতে। আর থাকছে পূর্ব বর্ধমান কালুই থেকে থাকছে ক্ষেপিমা সাউন্ড, ক্ষেপিমা সাউন্ডের তিরিশ মাল থাকছে, নতুন তিরিশটা থাকবে কি জানি না, তবে যে কোনো একটা তিরিশ থাকছে। আর থাকছে পাপাইদার মালটা থাকছে পূর্ব বর্ধমান সিরাজপুর থেকে সাউন্ড কিং, সাউন্ড কিংয়ের নতুন তিরিশ থাকতে পারে। তো কাজ অলরেডি চালু হয়ে গেছে, সাউন্ড কিংয়ের বক্স তৈরি হচ্ছে, নতুন তিরিশটা থাকতে পারে আশা করা যাচ্ছে। তারপর থাকছে পূর্ব বর্ধমানের সামন্তী থেকে থাকছে মাতারা মাইক, মাতারা মাইকের নতুন তিরিশ হয়ে গেছে, দুটোই নতুন মোটামুটি, তো দুটোর মধ্যে একটা থাকবে মাতারা মাইকের তিরিশ। তারপর থাকছে পূর্ব বর্ধমান রায়গ্রাম থেকে থাকছে কিশোর মাইক, কিশোর মাইকের তিরিশ থাকছে। আর থাকছে এখানে নতুন তিরিশ কিশোর মাইকের। আর থাকছে আর থাকছে কালনা শাসপুর মোল্লাপাড়া থেকে থাকছে সুরবানী মাইক, সুরবানী মাইকের নতুন তিরিশ থাকছে। আর থাকছে খানপুর বাহাদুরপুর থেকে যাচ্ছে সাউন্ড সেন্টার, সাউন্ড সেন্টার মোজামের নতুন তিরিশ। তো ডবল তিরিশ কাজ চলছে, কমপ্লিট হয়ে যাবে কিছুদিনের মধ্যেই, তো যে কোনো একটা তিরিশ থাকবে সাউন্ড সেন্টারে। আর থাকছে জৌগ্রাম দোলতলা থেকে থাকছে কোলে সাউন্ড, কোলে সাউন্ডের নতুন তিরিশ থাকছে। আর থাকছে বর্ধমান উচালন রায়নার এই সাইড থেকে থাকছে মারাংবুরু সাউন্ড, মারাংবুরু সাউন্ডের তিরিশ। টোটাল এই কটা সেটের কম্পিটিশান আছে মাঘ মাসের সতেরো তারিখ রাত্রে। তোমরা যারা যারা দেখতে চাও চলে আসবে বিটরা। বিটরা হচ্ছে মা শীতলা পুজো উপলক্ষে। তো গুগল ম্যাপ লোকেশান লিঙ্ক চাইলে তোমরা ডেসক্রিপশন বক্স থেকে চেক করতে পারো, ওখানে দেওয়া থাকবে, ওখান থেকে ক্লিক করে তোমরা ডাইরেকশানে ক্লিক করে বিটরা লোকেশানটা তোমাদের ম্যাপ লোকেশান রাস্তা দেখিয়ে দেবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এবার নেক্সট আপডেটটা বলছি বড় ভুরকো, ঠিক আছে। তো বড় ভুরকোতে টোটাল দুখানা সেট হয়, ঠিক আছে, দুটো সেট। তো এখানে লক্ষ্মী পুজো উপলক্ষে, যাকে বলে পৌষ লক্ষ্মী, নবন্ন লক্ষ্মীর পরেই পৌষ লক্ষ্মী, যেটা হয় পৌষ মাসে হয়, অঘ্রাণ মাসে হয় না, পৌষ লক্ষ্মী। তো পৌষ লক্ষ্মী পুজো উপলক্ষে দুখানা সেট হয়েছে, দুখানা সেটই হয় প্রত্যেক বছর বড় ভুরকোতে। তো আগের বছর ছিল বাপি সাউন্ড আর ছিল কিশোর মাইক, তো মুখোমুখি বাজে ওখানে সেট দুটোই একদম। আর এবছর থাকছে বাপি সাউন্ডের জায়গায় থাকছে বাপি সাউন্ড, আর কিশোর মাইকের জায়গায় চলে আসছে সাউন্ড কিং, ঠিক আছে। টোটাল দুটো সেট একদম কনফার্ম, বন কাটা হয়ে গেছে। তো বনের ছবিগুলো আমি দেখিয়ে দিয়েছি, তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে। তো দুটো সেট থাকছে বড় ভুরকোতে। তো ডেটটা আমি বলে দিচ্ছি, একদম সবসময়ের জন্যই মুখোমুখি কম্পিটিশানই বাজে, ঠিক আছে। কম্পিটিশান একদম মুখোমুখি বাজে। আর বছর আমি গিয়েছিলাম, তো আমার চ্যানেলে ভিডিও আছে, চাইলে তোমরা ওই ভিডিওটা চেক করতে পারো, ঠিক আছে। তো তো বড় ভুরকোর ডেটটা হচ্ছে মাঘ মাসের চার তারিখ সেট ঢুকবে, ঠিক আছে। দুটো সেটই মাঘ মাসের চার তারিখ ঢুকবে, পাঁচ তারিখ বাজবে মুখোমুখি রোড শো কম্পিটিশান, আর ছ তারিখ ফেরত, ঠিক আছে। পাঁচ তারিখ রোড শো কম্পিটিশান মাঘ মাসের, যারা যারা দেখতে চলে যাবে, একদম মুখোমুখি বাজবে বাপি সাউন্ড আর সাউন্ড কিং। তো কিছুটা দূরত্ব থাকবে, মুখোমুখি বাজে, প্রত্যেক বছর ওখানে মুখোমুখি বাজে। তো আর বছর আমি গিয়েছিলাম, টোটাল দুটো সেট, খুব ভালো কম্পিটিশান হয়, যারা ভালো মানের কম্পিটিশান দেখছো একদম দুটো ভালো ভালো সেট থাকছে। তো বাপি সাউন্ড আর কিশোর, বাপি সাউন্ড আর সাউন্ড কিংয়ের কম্পিটিশান দেখতে বড় ভুরকো চলে যেতে পারো মাঘ মাসের পাঁচ তারিখ, চার তারিখ সেট ঢুকছে, পাঁচ তারিখ কম্পিটিশান। তো এই দুটো সেট ছিল বড় ভুরকো। আর বড় ভুরকো যারা যেতে চায় জামালপুর থেকে চলে আসবে। জামালপুর থেকে আসার পর ওদিক দিয়ে যে টেকাটা চলে কৃষ্ণচাঁদপুর নাকি একটা মোড় আছে, ওইখানটা নামবে। আর মেমারি যেতে গেলে ওই একই মোড়ে নামবে, ওখান থেকে তোমরা টোটো করে চলে যেতে পারবে, ঠিক আছে? বা এটাও চলে যেতে পারবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে, একটুখানি। তো এই গেল বড় ভুটকোর আপডেট। তো নেক্সট আপডেটটা বলছি দেহা মগরা। দেহা মগরার আপডেটটা হচ্ছে পৌষ পার্বণ উপলক্ষে। তো এই দেহা মগরা হচ্ছে মেমারি দেহা মগরা, যারা যেতে চাও মেমারি দিয়ে চলে যেতে পারবে, মেমারি থেকে খুব কাছে, তো গন্তারের আগেই পড়বে দেহা মগরা। তো যারা যারা যেতে চাও চলে যাবে। আর যারা গুগল ম্যাপ লোকেশন লিঙ্ক চাও ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারবে, ঠিক আছে। তো এখানে সেটগুলো ঢুকছে পৌষ মাসের উনত্রিশ তারিখ সেট ঢুকছে, ঠিক আছে। আর কম্পিটিশানটা হবে মাঘ মাসের এক তারিখ, যারা যারা দেখতে চাও চলে যাবে দেহা মগরা। তো পৌষ মাসের উনত্রিশ তারিখ সেট ঢুকছে আর মাঘ মাসের এক তারিখ কম্পিটিশান। তো বন্ধুরা চলো দেখে নিয়ে যাই দেহা মগরাতে এবারে কী কী সেট থাকছে। তো বন্ধুরা এখানে ফার্স্ট অফ অল থাকছে ক্ষেপিমা সাউন্ড, ক্ষেপিমা সাউন্ডের তিরিশ মাল থাকছে, নতুন তিরিশ থাকতে পারে। তারপর থাকছে রকস্টার সাউন্ড, রকস্টার সাউন্ডের এখানে নতুন তিরিশ থাকতে পারে, চান্স আছে, তো কনফার্ম কিছু বলা যাচ্ছে না। তিরিশ একটা থাকবে, নতুনটা থাকতে পারে, সম্ভাবনা প্রচুর, ঠিক আছে। তো দুটো সেট হয়ে গেল ক্ষেপিমা আর রকস্টার সাউন্ড। আর নেক্সট সেটটা হচ্ছে পূর্ব বর্ধমান সিরাজপুর থেকে পাপাইদার মালটা সাউন্ড কিং, সাউন্ড কিংয়ের তিরিশ থাকছে। তারপর থাকছে মেমারি পারিজাতনগর থেকে থাকছে ভাই ভাই সাউন্ড, ভাই ভাই সাউন্ডের নতুন তিরিশ হয়ে গেছে, তোমরা জানো, ওই নতুন তিরিশটা থাকছে। আরও থাকছে কালনা শাসপুর থেকে থাকছে সুরবানী মাইক, সুরবানী মাইকের নতুন তিরিশ হয়ে গেছে, সুরবানী মাইকের তিরিশ থাকছে। আর থাকছে এসকে রাহুলদার সেটটা থাকছে Bengal king sound Kalna, Bengal king সাউন্ডের তিরিশ মাল থাকছে। তো নতুন তিরিশ আসতে চলেছে বেঙ্গল কিং সাউন্ডের, তো আশা করা যাচ্ছে নতুন তিরিশ আসতে পারে বা তো পৌষ সংক্রান্তির আগে চলে আসবে মনে হচ্ছে, পৌষ সংক্রান্তি থেকেই নতুন তিরিশ ভাড়া কাটতে পারে, ঠিক আছে, বেঙ্গল কিং সাউন্ডের তিরিশ। তারপর থাকছে হুগলি শহরা থেকে থাকছে মা ছেলেকালী সাউন্ড, মা ছেলেকালী সাউন্ডের তিরিশ মাল থাকছে দেয়ামগরাতে। তারপর নেক্সট সেটটা হচ্ছে ছোটো মা সাউন্ড, ছোটো মা সাউন্ড, তো পাপাইদার হাতে যেটা তৈরি হলো ওই ছোটো মা সাউন্ডের তিরিশটা থাকছে, তিরিশ। আর দুটো সেট এখনও কনফার্ম হয়নি, কথাবার্তা চলছে, তো কথাবার্তা চলছে, তো সেই সেটের নামগুলো আমি জানিয়ে দিচ্ছি। তো এগুলো কনফার্ম হতেও পারে নাও হতে পারে, ঠিক আছে, একটা কথাবার্তা চলছে, তো আশা করা যাচ্ছে কনফার্ম হয়ে যাবে, সেই জন্য আমি নামগুলো আরও বলছি, ঠিক আছে। আর এগুলো নাও হতে পারে, সেক্ষেত্রে তোমরা একটু মানিয়ে গুছিয়ে নেবে, ঠিক আছে। তো দুটো সেট এখনও কনফার্ম হয়নি, কথাবার্তা চলছে, ঠিক আছে। তো সেট দুটোর মধ্যে একটা হচ্ছে ধাত্রীগ্রামের অজয় সাউন্ড, অজয় সাউন্ডের তিরিশ মাল, ঠিক আছে, কথাবার্তা চলছে। আর হচ্ছে মা রক্ষাকালী সাউন্ড, মা রক্ষাকালী সাউন্ড হচ্ছে দেবপুর শ্যামনগর মা রক্ষাকালী সাউন্ড, ঠিক আছে। টোটাল এই কটা সেট কম্পিটিশান থাকছে মাঘ মাসের এক তারিখ, ঠিক আছে, পৌষ সংক্রান্তি উপলক্ষে দেহা মগরাতে। আর এক তারিখ কম্পিটিশান দুপুরে, যারা যারা দেখতে চাও চলে যাবে। আর এই দুটো সেট এখনও কনফার্ম হয়নি, মা রক্ষাকালী সাউন্ড আর অজয় সাউন্ড। আর বাকি যে সেট কটা বললাম সব তো সব কটা কনফার্ম। তো বন্ধুরা আশা করছি ভিডিও ভালো লেগেছে, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।